প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের 10.1 অনুশীলনীর আজকে অনুশীলনী অঙ্কগুলো করছি। ইতিপূর্বে আমরা কাজ এবং উদাহরণের অঙ্কগুলো করেছি, প্লাস বেসিক পার্টগুলো দিয়েছি। যারা দেখোনি ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো 1 নম্বর অঙ্কটা বলা হয়েছে প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে 1 plus y to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করো। উক্ত বিস্তৃতির সাহায্যে 1 minus y to the power 5 এবং খ নম্বরে আছে 1 plus 2x to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করো। তো এইটা আমরা এখন কিভাবে করব? তো এখানে যদিও বা বলেছে যে প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি, তো আমরা দুটোই দেখাচ্ছি। পরীক্ষায় তো আসলে এইভাবে বা দিয়ে আসবে না, যে কোনো একটা পদ্ধতি হয়তো উল্লেখ করবে, আর পদ্ধতি উল্লেখ না করলে তোমরা যে কোনো পদ্ধতিতে করতে পারবে। তো আমাদের যে অঙ্কটা ছিল 1 plus y to the power 5, okay, আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে যদি করি, তো প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, তো এই প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমরা হচ্ছে সহগগুলো বের করতে পারি। অর্থাৎ এখানে দেখো 5 পাওয়ার আছে, তার মানে 6টা পদ আসবে মোট। সেক্ষেত্রে প্রথমে হচ্ছে 1, এইটাকে ধরা হয় n এর মান 0 হলে এটা। তারপরে এইখানে যেটা হবে সেটা হচ্ছে এইখানে একটা 1 আর এইখানে একটা 1, তাহলে এটা n এর মান যখন 1 হয়, এগুলো আমরা বেসিক পার্টে বিস্তারিত আসলে আলোচনা করেছি। তারপরে যেটা হবে এই কোণাগুলোতে আসলে 1 হয়, আর এই জায়গায় 1 1 যোগ করে মাঝখানে 2, আর এই কোণাটায় 1, অর্থাৎ এটা ত্রিভুজের মতো একটা আকৃতি হ্যাঁ করতে হবে। তো এটা n এর মান 2 হলে হচ্ছে সহগগুলো এরকম হবে। তারপর n এর মান যদি 3 হয় তখন এই কোণাটা দেখো 1ই থাকবে, আর এটা 2 আর 1 যোগ করে 3, আবার এখানে 2 আর 1 যোগ করে 3, আর এই কোণাটাতে 1ই থাকবে। অর্থাৎ n এর মান 3 হলে 1 3 3 1 এরকম হবে সহগগুলো। তারপর n এর মান 4 হলে এই কোণাটায় 1ই থাকবে, আর এই দুটো যোগ করে 4, এই 3 3 যোগ করে 6, 3 আর 1 যোগ করে 4, আর এই কোণাটায় থাকবে 1। অর্থাৎ সহগগুলো এরকম আসবে 1 4 6 4 1। তারপর n এর মান যখন 5 হবে এই কোণাটায় 1 থাকবে, এই দুটো যোগ করে মাঝখানে 5, এই দুটো যোগ করে 10, এই দুটো যোগ করে আবার 10, 4 আর 1 যোগ করে 5, আর এই কোণাটায় 1। দেখো এই যে ত্রিভুজের মতোই আছে। তো এখানে দেখো মোট 6টা সারি আসছে, 1 2 3 4 5 6, মানে এখানে পাওয়ার যত হয় তার চেয়ে একটা বেশি হবে। তো এই হচ্ছে 5 পাওয়ার হলে সহগগুলো এরকম আসবে। হ্যাঁ, এখন আমরা দেখো সরাসরি যদি 1 plus y to the power 5 এটা বের করি, তাহলে প্রথম পদের সহগ হবে 1, আর এটা আমরা জানি যে প্রথমে যেটাই থাকুক চলক বা ধ্রুবক, এটার সর্বোচ্চ পাওয়ারটা দিয়ে শুরু হয়, অর্থাৎ 1 এর উপর আমি আসলে যত পাওয়ারই দিই এটা যেহেতু 1 হবে, আর গুণনের সময় 1 এর কোনো দাম নেই, সেক্ষেত্রে এটা না লিখলেও সমস্যা নেই। আর দ্বিতীয় যে চলকটা থাকে এটার যেটা ঘটনা সেটা হচ্ছে 0 পাওয়ার থেকে আস্তে আস্তে শুরু হবে এবং বাড়তে বাড়তে এই পাওয়ারে গিয়ে শেষ হবে।
তো এটাও আসলে 0 পাওয়ারের ভ্যালু 1, হ্যাঁ, ওয়ানের সাথে এটা গুণ করলে 1ই হবে। তারপর আমরা দেখালাম। এরপরের সহগটা দ্বিতীয় পদের সহগ হবে 5, তারপরে যেটা হবে এই যে এটার এক পাওয়ার কমে 1 to the power 4, তাহলে 1 to the power 4 মানেও যেহেতু 1, ওই 1টা আমরা দেবো না, সেক্ষেত্রে দ্বিতীয় চলকটার পাওয়ার বাড়বে। প্রথম চলকটার পাওয়ার কমতে থাকে আর দ্বিতীয় চলকটার পাওয়ার বাড়তে থাকে, আস্তে আস্তে 5 পর্যন্ত যাবে। নেক্সট পরবর্তী পদের সহগ হচ্ছে 10, তাহলে এইখানে এই যে 1 ছিল এই 1টার পাওয়ার হচ্ছে আরো এক কমবে, এই 1 থাকলে আমরা এটা দেবো না। আর দ্বিতীয় চলকটার পাওয়ার এখানে 1 ছিল, এখানে বেড়ে হবে 2। এরপরের সহগটাও দেখো 10, 10, আমরা ওই 1টা লিখবো না, আর ওয়াই এর পাওয়ার আরো এক বেড়ে হবে 3। এরপরের সহগ হচ্ছে 5। এই প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে শুধুমাত্র সহগগুলো বের করে নেওয়া হয়, এখানে আমরা 1টা দিচ্ছি না, ওয়াই এর পাওয়ার এক পাওয়ার বেড়ে হবে 4। এরপরের সহগটা আছে 1, 1 সহগ না দিলেও হয়, এটা আমরা পরে ছেড়ে দেবো, আর এই ওয়াই এর পাওয়ার হবে 5। ওকে, এখন দেখো এখানে 0 পাওয়ার আসলে 1 হয়, তাহলে একককে 1, আর এইখানে 1 পাওয়ারের কোনো দাম নেই, অর্থাৎ ওয়াই, সরাসরি আমরা এটা 5y লিখে দেবো, আর এটা হচ্ছে 10y square, 10y square, এটা ডটটা জাস্ট ছেড়ে দিলে 10y cube, আর এখানেও ডটটা ছেড়ে দিলে 5y to the power 4, আর এখানে 1টা আমরা ছেড়ে দেবো সরাসরি y to the power 5। এটাই হচ্ছে আমাদের প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি। এখন আমরা দ্বিপদী উপপাদ্য বা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে যদি করি, দ্বিপদী বিস্তৃতির সাহায্যে, সেক্ষেত্রে আমরা পুরো অঙ্কটা আবার তুলে নিলাম 1 plus y to the power 5। তো এখানে আমরা ফ্যাক্টোরিয়াল ইউজ করে করব, অর্থাৎ এই 5 যেটা উপরে যে পাওয়ারটা থাকে এই 5 ফ্যাক্টোরিয়াল 0, তারপরে যেটা হবে ওই একই বিষয় যে প্রথমে যেটা থাকে এর এই সর্বোচ্চ পাওয়ার অর্থাৎ 5 পাওয়ার দিয়ে শুরু হবে। তো লিখলেও লেখা যায়, পরে এটা আসলে ছেড়ে দিলেও হয়, 1 থাকলে এটা না দিলেও হয়, 1 ছাড়া অন্য কিছু হলে দিতে হবে। আর দ্বিতীয় চলকটার পাওয়ার হচ্ছে 0 থেকে, মানে এই বিষয়টা কিন্তু একই, চলকের বিষয়টা, জাস্ট সহগের বিষয়টা দুইটা পদ্ধতিতে দুই রকম এটা। আর এরপরে হবে 5 ফ্যাক্টোরিয়াল 1, এই 1টা আমরা দেব না, এর এক পাওয়ার কমে হচ্ছে 4 পাওয়ার আসবে, অর্থাৎ এই প্রথমটার ক্ষেত্রে পাওয়ার হয় এটা বিয়োগ এটা, আর এই দ্বিতীয় যে চলকটা থাকে এর পাওয়ার হয় হচ্ছে এই যে নিচে যেটা থাকে আর এর মান এইটা, অর্থাৎ 0 পাওয়ার ছিল এখন এক পাওয়ার বেড়ে গেল। এরপর হলো 5 ফ্যাক্টোরিয়াল 2, এখানে আমরা 1টা দিচ্ছি না, হ্যাঁ, ওয়াই এর পাওয়ার হবে এই যে নিচেরটা, অর্থাৎ এক পাওয়ার বেড়ে যাবে। তারপরে হবে 5 ফ্যাক্টোরিয়াল 3, ওয়াই এর পাওয়ার এক পাওয়ার বেড়ে যাবে এইটা, আর প্রথম যে চলকটা থাকে বা ধ্রুবক থাকে 1, তার পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ ওয়ানের উপর যত পাওয়ারই দেওয়া হোক ওটা আসলে 1 হয় জন্যই এটা আর আমরা দেই না। তাহলে এখানে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল 4, ওয়াই এর আরও এক পাওয়ার বেড়ে গেল, এরপরে হবে 5 ফ্যাক্টোরিয়াল 5, ওয়াই এর আরও এক পাওয়ার বেড়ে এই সর্বোচ্চ এই পাওয়ারটা দিয়ে শেষ হবে। তো এটা আমরা বেসিক পার্টে দেখিয়েছিলাম যে এই আর এর মানটা অর্থাৎ নিচের এটা যখন 0 হয় তখন এই পুরোটা 1 হয়, কেন হয় বিস্তারিত আলোচনা করেছিলাম। তা এটা যদি একটা 1 হয় আর ডট এটা y to the power 0, কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে 1 হয়, তাহলে 1 আর 1 গুণ করলে এখানে আমরা একই পাবো। আর এইটা বলা ছিল যে এই ফ্যাক্টোরিয়ালগুলো ভাঙতে গেলে নিচে যখন 1 থাকে, আসলে নিয়মটা হচ্ছে যে এই যে এখানে দেখো নিচে 2 আছে, তাহলে 5কে দুইবার নিচের দিকে গুণ আকারে লিখতে হয়, 5 গুণন 4, আর নিচের যে সংখ্যাটা আছে এটাকে আস্তে আস্তে ছোটোর দিকে 1 পর্যন্ত গুণ আকারে নিতে হয়। তো সেক্ষেত্রে যখন নিচে 1 থাকবে তখন আসলে 5কে একবারই লেখা, আর এই 1কে আমি যদি 1 পর্যন্ত নিয়ে যাই 1 গুণন 1, নিচের একের কোনো দাম নেই, সরাসরি এইটা লিখলেই হয়ে যায়। যখন কোনো কিছু এখানে একটা সংখ্যা থাকবে নিচে 1 থাকবে, সরাসরি এই সংখ্যাটা লিখলেই কিন্তু একবারই অ্যান্সার পাবে। আর 1 পাওয়ারের দাম নেই, সো এটা 5y, এই যে দেখো আগের অ্যান্সারটার সাথে আস্তে আস্তে মিলে যাচ্ছে। তারপর এই 5 ফ্যাক্টোরিয়াল 2 এটা ভাঙতে গেলে 5কে আমরা দুইবার গুণ আকারে লিখবো নিচের দিকে, আর 2কে আস্তে আস্তে 1 পর্যন্ত নিয়ে যাব, আর তার সাথে ছিল ওয়াই স্কোয়ার। আর এইখানে দেখো নিচে যেহেতু 3 আছে তাহলে 5কে আমরা তিনবার নিচের দিকে গুণ আকারে লিখবো 5 4 3, আর 3কে আস্তে আস্তে 1 পর্যন্ত নিয়ে যাব 3 2 1, আর তার সাথে ছিল ওয়াই কিউব। এবার এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে নিচে যেহেতু 4 লেখা আছে তাহলে 5কে আমরা চারবার গুণ আকারে নিচের দিকে নিয়ে যাব 5 4, সূত্র দিয়েও করা যায়, সূত্রের চেয়ে এটা কিন্তু তাড়াতাড়ি হয়। আর 4কে আমরা দেখো 1 পর্যন্ত নিচের দিকে আস্তে আস্তে গুণ আকারে লিখবো, আর এটা হচ্ছে y to the power 4। আর এটা আমরা বলেছিলাম এই দুটো সংখ্যা যখন একই হয় তখন এটা 1 হয়ে যায়। কেন 1 হয়ে যায়? এই 5কে আমি যদি পাঁচবার দেখো নিচের দিকে আস্তে আস্তে ছোটোর দিকে লিখতে থাকি 1 2 3 4 5, আর এটাকেও যে আমি 1 পর্যন্ত যখন নিয়ে যাব 5 4 3 2 1, এই যে উপর নিচে সব কাটা গেলে এটা কিন্তু 1, যার কারণে এই জায়গাটা একই হলে এটা সরাসরি 1 হয়ে যায়। হ্যাঁ, ওটা আমরা লিখবো না, 1 গুণন এটা করলে y to the power 5 আসবে। এবার দেখো এখানে ছিল 1 প্লাস 5y, আর এইটা একটু কাটাকাটি করলে এটা দুইবার যায়, 5 দুগুণে 10, তাহলে 10y square. আর এইখানে যদি আমরা কাটাকাটি করি 3 3 কাটা, এটা দিয়ে এটাকে কাটলে 2, তাহলে 5 দুগুণে 10 y cube plus 10 y cube, আর এইটা একটু কাটাকাটি করি তাহলে হচ্ছে 5, 5 y to the power 4, 5 y to the power 4, তার সাথে ছিল y to the power 5। একদম দেখো আমরা এই যে সেম অ্যান্সার পেয়েছি দুটো পদ্ধতিতে, যে নিয়মে করো একই হবে। এখন এইখানে অঙ্কে যেটা বলেছে সেটা হচ্ছে এই যে নির্ণয় করো উক্ত বিস্তৃতির সাহায্যে, ক নম্বরে চেয়েছে 1 minus y to the power 5, হ্যাঁ, এর বিস্তৃতি নির্ণয় করো। তো এটা আমরা ডিটেলস করব না, হ্যাঁ, এখানে আমরা সরাসরি এখন বলবো যে 1 ক নম্বর 1 plus y to the power 5 এর বিস্তৃতিতে এই যে ওয়াই এর জায়গায় আমরা জাস্ট এখন মাইনাস ওয়াই বসাবো, বিস্তৃতিতে ওয়াই এর পরিবর্তে মাইনাস ওয়াই বসাই। একবারে আমরা দেখো এই লাইন থেকে অ্যান্সারটা বের করব। সো আমাদের অঙ্ক ছিল 1 minus y to the power 5। তো এটাকে আমরা চাইলে এইভাবে মাইনাসটা ঢেকে নিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব দিতে পারি। তো যেহেতু ওইটা সাহায্যে বলেছে, তাহলে আমাদের এই মাঝখানের এই স্টেপগুলো আর করতে হবে না। তো আমরা সেই প্যাসকেলের ত্রিভুজ দিয়ে করি আর এই দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করি, ফাইনাল রেজাল্টটা থেকে আমরা করব। সো প্রথমে আসবে 1, আর এই ওয়াইটা যেখানে যেখানে আছে সেখানে কিন্তু মাইনাস পাওয়ার নেবে, হ্যাঁ, কিন্তু যখন জোড় পাওয়ার আসবে, এই যে এখানে 2 পাওয়ার আছে, এটা প্লাস হয়ে যাবে, বিজোড় পাওয়ারগুলো মাইনাস আসবে। কিভাবে দেখো, এখানে 1 পাওয়ার যেহেতু বিজোড়, তাহলে এইটা কিন্তু মাইনাস থাকবে। একবারে আমি দেখো -5y লিখে দিলাম, আর এখানে যেহেতু জোড় পাওয়ার তাহলে এটা প্লাস আসবে 10y square, এখানে যেহেতু বিজোড় পাওয়ার 3 তাহলে এটা মাইনাস আসবে 10y cube, এটা y এর জোড় পাওয়ার তাহলে এটা প্লাস থাকবে, plus 5y to the power 4, আর এটা যেহেতু বিজোড় পাওয়ার তাহলে এটা মাইনাস হয়ে যাবে। এইভাবে এটার সাহায্যে সরাসরি আমরা এইভাবেও করতে পারতাম, কিন্তু যেহেতু এটা সাহায্য নিয়ে করতে বলেছে তার কারণে সরাসরি এটা অ্যান্সার। আচ্ছা, খ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে 1 plus 2x to the power 5, তাহলে এর বিস্তৃতিতে এই যে এখানে যেটা আমাদের y ছিল, যেটা আমরা অঙ্কটা করেছিলাম, y এর বদলে 2x বসাবো, তাহলে y এর পরিবর্তে 2x বসিয়ে আমরা এই লাইন থেকে একবারে অ্যান্সার পাবো। সো প্রথমে হচ্ছে 1, তারপরে দেখো এই যে y এর জায়গাগুলো 2x বসাবো, আর এখানে যেহেতু মাইনাস নেই, মাইনাসের ঝামেলাটা নেই, 5 into 2x plus 10 into এই যে y এর বদলে 2x লিখে তার উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, প্লাস এইখানে 10 ইন্টু y এর জায়গায় বসাবো 2x তার উপরে cube, plus 5 into ওয়াই এর বদলে বসাবো টু এক্স তার উপরে ফোর পাওয়ার। তারপরে এইখানে দেখো ওয়াই এর জায়গায় টু এক্স বসিয়ে এর উপরে ফাইভ পাওয়ার। তো এইটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা হবে ওয়ান, আর এটা পাঁচ দুগুণে 10, তাহলে ten এক্স প্লাস এটা টু স্কোয়ারে হচ্ছে চার, চার দশে 40, আর এটা এক্স স্কোয়ার হয়ে যাবে। আর এটা দেখো টু কিউবে আট, আট দশে 80, তাহলে এইটটি এক্স কিউব। আর এইটা two to the power four, তাহলে হচ্ছে 16, পাঁচ ষোলো 80 x to the power four, তাহলে plus 80 x to the power four, R two to the পাওয়ার ফাইভে হয় 32, 32 x to the power five। এটি হচ্ছে আমাদের এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।